কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমার যতই চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের গোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের গোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আশি তোলার শের হইলে চল্লিশেরই মন, মনে মনে এক মন হইলে মিলবে না ওজন। আশি তোলার শের হইলে চল্লিশেরই মন, মনে মনে এক মন হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ধন্যবাদ।